নদীর তীরে ছোট্ট এক গ্রামে বাস করত দুই বোন, বড় বোন মেঘলা আর ছোট বোন রেনু। ওদের মা বাবা ছিলেন সাদা মাটা কৃষক। জমি ছিল অল্প, ঘর ছিল কুড়ে ঘর, তবু ভালোবাসার কোনো কমতি ছিল না। কিন্তু হঠাৎ একদিন এক দুর্ঘটনায় মা বাবা দুজনেই চলে গেলেন না ফেরার দেশে। মেঘলা ও রেনু চুপ করে বসে ছোট্ট একটা ট্রাঙ্ক খুলে মা বাবার পুরনো জিনিসপত্র বের করছে।
রেনু, দেখ তো বাবার হাতের লেখাইল কেনা।
হ্যাঁ দিদি, এটা তো চিঠি, আমার দুই ফুলকে লিখে রেখেছে।
আমরা যদি কখনো না থাকি মেঘলা, তুই রেনুর মা হয়ে থাকিস। রেনু, দিদির কথা শুনিস। তোমরা দুজনেই একে অপরের শক্তি। আমাদের ছোট সংসারটাকে তোমরাই বড় করে তোল।
মা বাবার সেই শেষ চিঠি দুই বোনের জীবনে দিশা হয়ে দাঁড়াল। কেউ ছিল না যাকে ওরা আত্মীয় বলবে। চাষের জমিটুকু ছিল, আর ছিল মায়ের রকমারি বীজের থলি আর বাবার পুরনো লাঙল।
আমি চাষ শিখব। রেনু, তুই স্কুলে যাস, আমি জমি করব।
কিন্তু দিদি, তুই কিভাবে একা সব করবি?
মা বলতো মেয়েরা পারে না, এই ধারণাটাই ভুল। আমিও দেখাবো।
এইভাবেই শুরু হল দুই বোনের নতুন জীবনের লড়াই। এক বোন লাঙলের ধারে, আরেক বোন বইয়ের পাতায়। মেঘলা প্রতিদিন ভোরবেলা উঠে মাঠে যায়, গরুর জোত বসিয়ে চাষ করে, আর রেনু বই হাতে স্কুলে যায়। গ্রামের লোকজন অনেকেই প্রথমে হাসাহাসি করত, মেয়ে হয়ে চাষ করবে, কি লজ্জার কথা। কিন্তু মেঘলার চোখে ভয় ছিল না, ছিল আগুন। দুপুরবেলা বসে বিশ্রাম নিচ্ছে মেঘলা। হঠাৎ বাইরে কাশি শোনা যায়।
মাগো, একটু ভাত দিবি?
এসো ঠাকুর মশাই। রেনু, একটু ভাত ডাল দে তো।
দিদি, তোমার চাষের প্রথম চালটা আজ এই ঠাকুর দাদুকে খাওয়াবো।
তোরা কে রে মা? মা বাবা নাই?
নাই ঠাকুর মশাই, আমরা দুই বোন, জমি চাষ করি আর জীবন চালাই।
এই দুটি মেয়ের সংসারে জ্যোৎস্না আসুক। যে চাল দিস তা সোনা হয়ে ফিরুক, যে বীজ বুনিস তা স্বপ্ন হয়ে গজাক।
মেঘলা আর রেনু পরিশ্রম করে নিজেদের ছোট্ট সংসারটা গুছিয়ে তুলছে।
জমিতে চাষাবাদ, হাঁস মুরগি পালন আর সৎ পথে উপার্জন, এই ছিল তাদের দিনযাপন। কিন্তু তাদের সুখ সহ্য হচ্ছিল না গ্রামের এক লোভী মানুষের, রতন চাচা।
এই মেয়ে দুটো, শুনলাম তোমরা নাকি জমিটা নিজের নামে লিখে ফেলেছ।
হ্যাঁ চাচা, এই জমি তো বাবার নামেই ছিল। ওনার মৃত্যুর পর আমরা ওয়ারিশ হিসেবে নাম খতিয়ান করিয়েছি।
তোমার বাবা মরার আগে আমাকে বলেছিল, এই জমি আমি কিনে নিচ্ছি, শুধু কাগজ করা বাকি ছিল। এখন তোমরা দখল করে বসে আছো।
চাচা, বাবা আমাদের কিছু বলেনি, আর জমির খতিয়ানে আপনার নাম নেই।
কাগজ আমি করে ফেলব। আমি পঞ্চায়েতে যাব। এই জমি তোমাদের নয়, এটা প্রমাণ করেই ছাড়ব।
রতন চাচা গোপনে গ্রামের কাগজপত্র ঘাটাঘাটি করতে থাকে। পুরনো এক নকল চুক্তিপত্র বানানোর চেষ্টা করে। তার ইচ্ছা মিথ্যা প্রমাণ দেখিয়ে জমি দখল করে নেওয়া।
রতন, তুমি কোনো প্রমাণ দেখাতে পারো? সরকারি খতিয়ানে তো মেয়েদের নামেই আছে। আমি কাগজ আনব, আমি কথা দিচ্ছি। এই মেয়েরা ধোকা দিয়েছে।
আমরা শুধু শান্তিতে বাঁচতে চাই। বাবার স্মৃতির জমিতে চাষ করে খাই। এইটুকু শান্তিও কি আপনার সহ্য হয় না চাচা?
গ্রামের মানুষ রতন চাচার চক্রান্ত বুঝে ফেলল, কিন্তু লোভী মানুষ সহজে হারে না। সে গোপনে জমির দালাল ডেকে আনে। পঞ্চায়েতে অপমানিত হয়ে রতন চাচা একেবারে হিংস্র হয়ে ওঠে। এবার সে চুপি চুপি গ্রামের বাইরে থেকে এক নকল দলিল লেখক নিয়ে আসে, যার কাজই হল জাল কাগজ তৈরি।
এই দেখো ভাই, জমির পুরনো দলিলটা এমনভাবে বানাও যেন সবাই বিশ্বাস করে, যেন মেয়েদের বাবা আমাকেই জমি বেচেছিল। আপনি নির্ভর থাকুন চাচা, আমরা এমন কাগজ বানাবো যা থানার কাগজের থেকেও আসল লাগবে।
রতন চাচা একদিন সকালে বাজারে গিয়ে দালাল ডাকে। জমি বিক্রির জন্য প্রস্তুত সে, জাল কাগজ হাতে।
চাচা, জমির সব কাগজ ঠিক তো? 100% ঠিক। 3 বিঘা জমি একদম রাস্তার ধারে। যারা চাষ করতে চায় কিংবা ঘর বানাতে চায়, এই জমি সোনার খনি।
অন্যদিকে রেনু ও মেঘলা মাঠে কাজ করছে।
রেনু গ্রামের ভেতর কানাঘোষা শুনেছে যে রতন চাচা ওদের জমি বিক্রি করে দিচ্ছে।
তাহলে আর দেরি নয়, সরাসরি থানায় যেতে হবে। আইন ছাড়া লড়াই জেতা যাবে না।
ওখানে ওসি রেনু আর মেঘলাকে বলে অভিযোগটা পড়ে শোনাতে। তারা পুরো ঘটনাটা খুলে বলে আর অভিযোগপত্রটা পড়ে শোনায়। ওসি মনোযোগ দিয়ে সব শোনে। তিয়ান থাকলেই কেউ কাগজ জাল করলে সেটা ফৌজদারি অপরাধ, আর সে তদন্ত শুরু করছে। এই বলে সে আশ্বাস দেয় যে ব্যবস্থা নেওয়া হবে।
রতন চাচা, আপনি এই জমির জাল দলিল তৈরি করেছেন, সবকিছু নিয়ে থানায় চলুন। না না, আমি কিছু করিনি, কাগজ আসল। আসল নাকি নকল সেটা পরীক্ষাগারে বোঝা যাবে।
রতন চাচাকে গ্রেফতার করা হয়। গ্রামের সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলে। তারপর দুই বোন আবার ফিরে যায় তাদের চেনা সবুজ মাঠে। রতন চাচা 6 মাস জেল খেটে বেরিয়ে আসে, কিন্তু সে বদলায়নি, বরং জেল থেকেই প্রতিশোধের আগুনে জ্বলছিল। এবার সে খোলাখুলি আক্রমণে নামবে না। সে প্ল্যান করে ভেতর থেকে দুই বোনের মধ্যে ভাঙন ধরানোর।
এই দুইটা মেয়ে একসাথে থাকলেই শক্তি পায়। যদি এদের মধ্যে সন্দেহ আর ঝগড়া লাগে, তাহলে আপনা আপনি জমির মালিকানা নিয়ে কাণ্ড হবে। রে রেণুমা, মাফ কইরা দিও, আমি আসলে এক ভুলের খেসারত দিছি। একটা কথা কই, তোমার বোন কিন্তু তোমার নামে আলাদা জমির খতিয়ান করতেছে শুনলাম।
কি বলছেন? আমার বোন তো কিছু বলেনি।
এগুলা আমি কানে শুনলাম বাজারে। তুমি একটু দেখে নিও, তোমার সম্পত্তি যেন অন্য কেউ না নিয়ে যায়।
এদিকে সে মেঘলার কাছেও গিয়ে ঠিক উল্টো কথা বলে। বলে রেনু নাকি নিজে নিজের নামে সব জমির খতিয়ান করছে। দুই বোনের মনে তখন সন্দেহের বীজ বপন হতে শুরু করে।
তুই কি কিছু জমির খতিয়ান করছিস আলাদা?
আমি? তুই তো।
আমাদের মধ্যে যদি বিশ্বাস না থাকে তাহলে কি করে চলবো বল?
ঠিকই বলেছিস। রতন চাচা আমাদের মধ্যে ফাটল ধরানোর চেষ্টা করছে, কিন্তু আমরা বোন, আমাদের মধ্যে ফাটল হবে না।